বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাঁঠাল গাছের কাছে। আজকে বানাবো কাঁঠালের তরকারি। তবে কাঁঠালগুলো বড্ড ছোট ছোট আছে, তবে ছোটোর মধ্যে একটা আছে বড়, তবে সেটা অনেক উঁচুতে, আমার হাত তো যাবে না, সেই জন্যে ঋষিকে ডাকলাম, বললাম কি পেড়ে দিতে। অনেকটাই উঁচুতে আছে, তবে এইটা বেশ সাইজে বড় হয়েছে, প্রায় দেড় কিলোর কাছাকাছি তো হবেই। নামই হলো গাছ পাঠা, একদম পাঠার মাংস যেরকম করে বসায় সেরকম করে বসাবো। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে নিয়ে নিয়েছি জলের মধ্যে একটুখানি তেল, আটাও নেওয়া যায়, সেটাও আরও ভালো হয়। তাহলে কি হবে না, বাটিটার মধ্যে যেখানে রাখবেন সেখানটা যে আঠা আঠা হবে না। আর হাতের মধ্যেও একটু তেল লাগিয়ে নিয়েছি, আর বটিতেও একটু তেল দিয়ে দিয়েছি। তবে কাঁঠালটা কাটতে বেশ সময় লাগবে, তো আমি কেটে টেটে তারপর ফিরে আসছি। আর কীরকম করে কাটি সেটা একবার আপনাদের দেখিয়ে দেবো। একদম বড় বড় টুকরো করে কাটবো, খুব ছোট টুকরো করব না। মাংসের যেরকম পিস হয় ঠিক সেই রকম টাইপেরই আমি রাখবো, আপনাকে দেখাচ্ছি। এই যে দেখছেন, মাংসের পিস যেমন একটু বড় বড় রাখি, সেরকম কাঁঠালটাও আমি একটু বড় বড় রাখলাম। তবে সব কাঁঠাল কাঁঠালটা আমার কাটা হয়ে গেছে। তবে এটা এঁচোড় বলবো না, এঁচোড় এঁচোড় বলে যেটা, সেটা হলো বীজ হয় না, আর এটা কিন্তু বীজ হয়ে গেছে। এখানে আছে ধনে, জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটা আছে, পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটাও আছে। দেখছেন এই রকম সাইজ করে কেটেছি, মধ্যে বীজ হয়ে গেছে, সেগুলো কিন্তু তরকারির সময় খেতে ভীষণ ভালো লাগে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তেলটা ততক্ষণ গরম হোক। এইখানে এরপরে মাংসে যেরকম করে মাখাই না সেরকম করে মাখিয়ে নেব। দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। সবগুলোই পরিমাণে আমি একটু কম দিলাম, পরে আরেকটু দেবো। এইখানে দিলাম প্রায় দেড় চামচের মতন জিরে, আদা, ধনে আর শুকনো লঙ্কা বাটা। এইখানে দেবো পেঁয়াজ বাটা দেড় চামচের মতন, আর দেবো পেঁয়াজ কুচি। তবে মশলাটা যদি আপনাদের মনে হয় বাড়াতে পারেন তাহলে বাড়াতে পারবেন। এইখানে এরপরে দিয়ে দেবো একটু তেল, এরপরে দিয়ে দেবো একটু টমেটো। তবে এখন গরমের দিনে টমেটোগুলো না বেশ টক। এখানে দিয়ে দিলাম একটু রসুন বাটা, এক চামচের মতন দিলাম। এরপরে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। জায়গাটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য এমনি করে আমাকে মাখিয়ে নিতে হলো। এভাবে কোনো দিন বানিয়ে দেখবেন, দুর্দান্ত হয়। তো সবগুলো আমার মোটা মোটামুটি মাখানো হয়ে গেছে। এরপর তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যতটা আমার ছিল ততটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রায় আমি তিনটে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর কিছুটা বেটে রেখেছিলাম, তো বাটাও দিয়ে দিলাম আর কিছুটা কুচিও দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম ধনে জিরে আর শুকনো লঙ্কা বাটা, প্রায় দুই চামচের মতন দিলাম। এরপরে দেব একটু গরম মশলা আর দেব একটু হলুদ গুঁড়ো। এরপর দেব নুন। নুন আমার ওইখানেও দেওয়া আছে, এইখানে আরেকটু দিলাম, দিলাম কাশ্মীরি লঙ্কা। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু তরকারিটার মধ্যে টেস্ট আসবে। তো দেখুন তেল ছেড়ে এসছে, মানে এটা হয়ে গেছে। এরপরে আমি কাঁঠালটা দিয়ে দেবো। কাঁঠাল বা এঁচোড় আপনারা যেটাই বলেন, এটা এরপরে দিয়ে দিলাম এখানে। এটা দিয়ে একদম মাংসের মতন করে কষাতে হবে। এভাবে বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগে। আমি কিন্তু আগের থেকে সেদ্ধ করলাম না, এভাবে অনেকক্ষণ ধরে এটা কষাতে হবে। তো দেখুন অনেকক্ষণ আমার কষানো হয়ে গেছে। কাঁঠাল থেকে যতটা জল বেরিয়েছিল সবটাই শুকিয়ে গেছে। এটা খেতে ভীষণ ভালো হয়। এবারে এর মধ্যে দিয়ে দেবো দুইখানা তেজপাতা। গরম মশলা আমি ওই সময়তেই দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর দেবো না। আর মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কিন্তু আমি জল। মাংসতে যেমন আমরা গরম জল দিই না, এইখানেও সেই রকম গরম জল দেব, কাঁচা জলটা দেব না। তো চলুন এরপরে দিয়ে দেবো জল। আরেকটু আমি ভেজে নিচ্ছি। এরপরে জল দিয়ে দিলাম। আর কালারটা কি সুন্দর এসছে দেখুন, খুব ভালো কালার এসছে কিন্তু। এরপরে এটা কিন্তু আমি কুকারে দিয়ে দেবো, কড়াইয়ে রান্না করব না। এটা কুকারে দিয়ে দেবো। আস্তে আস্তে ঢালতে হবে, ব্যাস আমার ঢালা হয়ে গেছে। যেহেতু এখানে কাঁঠালটা আগের থেকে কষানো আছে, সেহেতু আমি সিটি বেশি দেবো না, দুটোই সিটি দেবো। তিনটে সিটি দিলে একদম গলে যাবে, সেই জন্য এখানে আমি দুটো সিটি দিয়েছি। আর আপনাকে দেখাচ্ছি, দেখুন, দেখছেন কি সুন্দর হয়েছে কালারটা, ভীষণ ভালো এসছে। আর আমি একটু টেস্ট করে দেখলাম, খুব ভালো হয়েছে। নিজের রান্না বলে বলছি না, সত্যিই ভালো হয়েছে। তবে এটা আমি কুকারের মধ্যেই রাখবো, কেন কি এই দিকের হ্যান্ডেলটা নেই, এই যে দেখছেন হ্যান্ডেলটা নেই, ধরার কিছু নেই, সেই জন্যে একটু ঠান্ডা না হলে ঢালতে পারবো না। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আমার পাশে থাকবেন। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.